primary TET pass দু হাজার বাইশ তেইশ ইন্টারভিউ ও চাকরি যখনই হোক একাডেমিক স্কোর পঁচিশের নিচে রয়েছে, খুব চিন্তা হচ্ছে চাকরি হবে তো? তো আপনার যদি একাডেমিক স্কোর পঁচিশের কম থাকে, primary TET pass দু হাজার বাইশ তেইশ হয়ে থাকেন, তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো এটা অনেকেরই প্রশ্ন থাকে, আমার যে ভিডিওতে ভিডিওগুলো আমি করি সেখানে কমেন্ট করে আমার একাডেমিক স্কোর পঁচিশের কম রয়েছে, কেউ বলে তেইশ রয়েছে, কেউ বলে চব্বিশ রয়েছে। অনেকে বলে যে আমার কি সুযোগ রয়েছে, আমার পঁচিশের কম একাডেমিক রয়েছে, তেইশ রয়েছে, চব্বিশ রয়েছে, আমার কি কোনো রকম কোনো সুযোগ রয়েছে, আর আমি জেনারেল, কেউ বলে আমি ওবিসি। তো এই নিয়ে কিছু কথা বলবো যে পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলে কীরকম সুযোগ রয়েছে বা সুযোগ আদৌ রয়েছে কিনা। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলি, দেখুন এটা আমার চারশোতম ভিডিও, এটার জন্য আমি আপনাদেরকে কৃতিত্ব দিতে চাই। আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, সেখানে আপনাদেরকে কারো ভালো লাগে কারো খারাপ লাগে, কোনো ভিডিওতে পাঁচশো ভিউ হয়, কোনোটাতে দুশো, কোনোটাতে এক হাজার। তো আপনারা দেখেন বলেই আমি উৎসাহিত হই। আপনারা লাইক করেন কেউ কেউ, প্রত্যেকে হয়তো করেন না, যারা করেন না তাদেরকেও ধন্যবাদ, যারা করেন তাদেরকেও ধন্যবাদ। তো কেউ হয়তো শেয়ার করেন, কেউ করেন না। তো যাই হোক, আপনারা আপনাদের জন্য আমি এই জায়গাতে আসতে পেরেছি। এটা আমার চারশোতম ভিডিও, মানে এটা আমার কাছে একটা বিশাল অ্যাচিভমেন্ট বলবো, এবং এবং এটা সম্পূর্ণ আপনাদের জন্যই হয়েছে। আপনারা ভিডিও দেখেন, সাপোর্ট করেছেন বলে আমি এটা করতে পেরেছি। এটা কোনো নাচের গানের চ্যানেল নয়, এন্টারটেনমেন্টের, এটা শুধুমাত্র এডুকেশনাল চ্যানেল, শিক্ষামূলক ভিডিও ছাড়ি আমি এখানে, তাও আবার বক্তৃতা দিয়ে, ঠিক আছে, তাৎক্ষণিক বক্তৃতার মাধ্যমে। তো এখানে আপনারা যেটা দেখেন অনেকের ভালো লাগে, তো তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলে চাকরির কি কোনো রকম কোনো সুযোগ রয়েছে? পঁচিশের নিচে একাডেমিক থাকলে চাকরির কতটা সুযোগ রয়েছে, আদৌ কি চাকরি পাবো? খুব চিন্তায় রয়েছি। এরকম অনেকে কমেন্ট করে আমার ভিডিওতে। এটা আমার চারশোতম ভিডিও, এর আগে অনেক ভিডিওতে কমেন্ট করেছে। এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ, সেটা অনেক দিন আগে, প্রায় দু মাস তিন মাস আগে। তো আবার একটা ভাবলাম ভিডিও করা যাক। দেখুন, সবার প্রথম হচ্ছে আপনি এসসি ক্যাটাগরি হন বা ওবিসি হন বা জেনারেল যাই হন না কেন, পঁচিশের নিচে একাডেমিক মানে এটা কিন্তু বাস্তব কথা, শুনতে খারাপ লাগলেও আপনার একাডেমিকটা অবশ্যই অন্যদের তুলনায় কম রয়েছে, এটা বাস্তব। কিন্তু তার মানে এটা কখনোই নয় যে আপনি চাকরি পাবেন না, আপনার কোনো সুযোগ নেই, ঠিক আছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমালোচক বলবেই পঁচিশের নিচে একাডেমিক এত কম, তার মানে মনে হয় কোনো সুযোগই নেই, আর প্রস্তুতি দিলে লাভ নেই, ঠিক আছে। তো ওনাদের কথায় কান দেবেন না। এবার আপনি যদি এসসি এসটি ওবিসি হন, পঁচিশের নিচে একাডেমিক রয়েছে, তাহলে কিন্তু আপনার অবশ্যই ভালো সুযোগ থাকবে, কারণ এসসি এসটি ওবিসিদের কাট অফটা সাধারণত কম হয়, আপনারা প্রত্যেকে জানেন। আর যদি জেনারেল হয়ে পঁচিশের নিচে একাডেমিক থাকে, তাহলে আপনাকে কিন্তু ইন্টারভিউতে একদম দশে দশ পেতেই হবে, মানে নয় প্লাস তো পেতেই হবে, তাহলে হয়তো সুযোগ থাকতে পারে, থাকবে না এমন নয়, তা সত্ত্বেও সুযোগ থাকবে।
একাডেমিক স্কোর পঁচিশের কম জেনারেল হলেও সুযোগ থাকবে। ধরুন এরকম হতেই পারে, শূন্যপদ একটু বেশি দিয়ে দিল, চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার হতেই পারে। দেখুন, এখানে কিন্তু আমি যা কিছু বলবো আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমি কোনো মহান ব্যক্তি নই, জ্ঞানী ব্যক্তি নই। আমি দু হাজার বাইশ টেট পাস করেছি, আপনারাও প্রত্যেকের দু হাজার বাইশ এবং তেইশ টেট পাস করে আছেন। আমার যেটুকু আমার নিজস্ব অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি, আগে যে সমস্ত নিয়োগগুলো দেখেছি সেখান থেকে যেটুকু বলবো, মানে আমার যেটা মনে হচ্ছে সত্যি, আমার যেটা বাস্তব মনে হচ্ছে, আমি কখনোই বলতে পারবো না পঁচিশের নিচে মানে একদম পেয়েই যাবে না গ্যারান্টি, এরকম কখনোই বলবো না। পঁচিশের নিচে মানে একদম সত্যি অবশ্যই কম একাডেমিক রয়েছে, ঠিক আছে, এটা একদম স্বাভাবিক কথা, একদম বাস্তব কথা। এবার আপনার আমার আপনার কিন্তু পঁচিশের নিচে একাডেমিক থাকলে আপনি জেনারেল হন বা এসসি এসটি ওবিসি হন, একটাই মাত্র রাস্তা চাকরিটা পাওয়ার, সেটা হচ্ছে ইন্টারভিউ। হ্যাঁ, ইন্টারভিউ। দেড়শো নম্বরের টেট পরীক্ষা পাস করে গেছেন, সেটা আপনি করে গেছেন, আপনার একাডেমিক যেগুলো রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং টেট এবং ডিএলএড ট্রেনিংয়ের সেগুলো রয়েছে, এক্সট্রা কারিকুলাম কারো কারো থাকতে পারে, তো সেটা তো রয়েছেই, সেটা পরিবর্তন করা সম্ভব নয়। তো আপনি কী করতে পারেন, ইন্টারভিউ যে দশ নাম্বার, এটাকে একদম অবহেলার চোখে দেখবেন না। দশ নম্বরের মধ্যে পাঁচ নাম্বার আপনাকে কোশ্চেন করা হবে বিভিন্ন বিষয়ে, আপনার দক্ষতা দেখা হবে, কথা বলার দক্ষতা, আপনার আত্মবিশ্বাস, আপনার কেমনভাবে কথা বলেন, এই সমস্তগুলো দেখা হবে, আপনার ব্যক্তিত্ব। আর পাঁচ নাম্বার দেখা হবে টিচিং ডেমনস্ট্রেশন, আপনি কীভাবে বিষয়টা পড়াচ্ছেন, ছাত্রছাত্রীদের কাছে কীভাবে তুলে ধরতে পারেন। এসব মিলিয়ে যে দশ নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে অনেকেই হালকাভাবে নিয়ে নেয়, বিশেষ করে কেন কি না দু বছর যখন নোটিফিকেশান আসেনি, তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি দু হাজার বাইশের, এটাকে সবাই ওর জন্য হালকাভাবে নিয়ে নিচ্ছে। নোটিফিকেশান আর আসবে, বাইশের নোটিফিকেশান আর আসবেই না, এই আশা ছেড়ে দে, পঁচিশ সালেও আসবে না, ছাব্বিশেও আসবে না। এটা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন যার সাথে দেখা হবে, আমাকে তো বলে, আপনাকেও আশা করি বলতে পারে, যদি না বলে ধৈর্য ধরুন, বলবে, কিছুদিন অপেক্ষা করুন। আর যদি না বলে আপনাকে ভাগ্যবান বলা চলে বা ভাগ্যবতী। আমাদেরকে তো প্রত্যেককে শুনতে হয়, দেখা হলে কী রে টেট পাস করেছিস দু হাজার বাইশ তেইশ টেট পাস, বাইশ তেইশ টেট পাস করেছিস, ভালো, ইন্টারভিউ হবে, পঁচিশে ইন্টারভিউ হবে আশা করে আছিস, ছাব্বিশে কি হবে, এই সাতাশে হবে, এই আঠাশের মধ্যে তোদের দু বছরের মধ্যে হবে তো, মানে ব্যঙ্গ করে করে কথাটা বলে আর কি, এক কথায় ব্যঙ্গাত্মক ভঙ্গিতে। মানে এমন নয় যে হ্যাঁ ভালো করে প্রস্তুতি নিয়ে পঁচিশে হওয়ার চান্স আছে বা পঁচিশে আসবে, পজিটিভভাবেই প্রস্তুতিটা নিয়ে যে পঁচিশে আসবেই। আমি যেটা বলি যে পঁচিশে আসবেই আমাদেরকে ধরে নিয়ে চলতে হবে এবং গ্যারান্টি আসবে পঁচিশে, কারণ চব্বিশের পরীক্ষাটা পেঁচিয়ে পঁচিশকে গেছে। তো বাইশ তেইশ টেস্ট যারা আছেন পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, একদম দুঃখের কিছু কারণ নেই। আমি আবার বলছি, পঁচিশের নিচে একাডেমিক স্কোর যাদের রয়েছে দুঃখের কিছু কারণ নেই, আপনাদেরও অবশ্যই সুযোগ রয়েছে। কারণ এরকম অনেক অতীতে দেখা গিয়েছে চব্বিশ সালের নিয়োগেও পঁচিশের নিচে একাডেমিক স্কোর ছিল, সে কিন্তু চাকরি পেয়েছে, ঠিক আছে, কিন্তু ইন্টারভিউটা তাকে বেশি পেতে হবে। এক্ষেত্রেও আমি কখনোই বলবো না পঁচিশের নিচে একাডেমিক স্কোর মানে বিশাল ভালো একাডেমিক স্কোর, অবশ্যই কম রয়েছে একাডেমিক স্কোর, কারণ যাদের ছাব্বিশ সাতাশ আঠাশ কারো কারো তিরিশও রয়েছে, ওনারা কিন্তু এমনিতেই এগিয়ে রয়েছেন। যদি ইন্টারভিউতে ওনারা নয় দশ পান, ওনারা চাকরি নিশ্চিত ওনাদের, সেটা general S C S T O B C হলে তো আরও সুবিধা, জেনারেলদেরই হোক না কেন। আর যাদের ধরুন পঁচিশের কম রয়েছে, অবশ্যই কম, ওনাদের তুলনায় কম, যাদের ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ রয়েছে। তো আপনাদের কাছে একটা রাস্তা, ধরুন যার পঁচিশের নিচে, আমি ধরুন চব্বিশ রয়েছে, আপনি যদি ইন্টারভিউতে দশে দশ পান, এটা তো আপনার হাতে রয়েছে। কবে নোটিফিকেশান আসবে, কত শূন্যপদ দিবে, আপনার ইন্টারভিউতে কী প্রশ্ন করা হবে, এইগুলো আপনার একটাও হাতে নেই, ঠিক আছে। আপনার হাতে কী রয়েছে, ইন্টারভিউটাকে ভালো করে প্রস্তুতি নিয়ে, এত ভালো করে প্রস্তুতি নেওয়া যাতে মানে দশে দশ দিতে বাধ্য হন ইন্টারভিউ স্যারেরা। দশে দশ তো অনেকেই পেয়েছেন, এবার অনেকে বলবেন দশে দশ পাওয়া কঠিন, অবশ্যই কঠিন, ওই জন্য সবাই পায় না। দশে দশ পাওয়া যদি সহজ হতো প্রত্যেকে তো পেয়ে যেত। দশে দশ পাওয়া ইন্টারভিউতে খুবই কঠিন, খুবই কঠিন মানে খুবই কঠিন, ওর জন্য প্রত্যেকেই পায় না। প্রত্যেকেই সাত আট গড় একটা নাম্বার পায়, খুব ভালো যারা দেয় আট প্লাস নয় প্লাস, খুব ভালো হলে দশ। তো সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু এটা অবশ্যই সুযোগ রয়েছে দশ পাওয়ার, অবশ্যই রয়েছে। কারণ এখনও ইন্টারভিউতে কমপক্ষে কমপক্ষে চার মাস, কমপক্ষে মানে যদি কম খুব তাড়াতাড়ি হতে চার মাসের আগে দিতে পারছে না, কারণ ওবিসি মামলাটা পেশি জুলাই মাসে নিষ্পত্তি হওয়ার কথা রয়েছে। যদি জুলাই মাসে ফাইনাল জাজমেন্ট দিয়ে দেয় তাহলে ধরুন জুলাই আগস্টে আসলো, যদি কমপক্ষে আসে, সেক্ষেত্রেও এখন চার মাস টাইম আছে। তো যারা এখনও হাল ছেড়ে দিয়েছেন পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে বলে, লোকে বলছে, বন্ধুবান্ধব বলছে যে পঁচিশের নিচে একাডেমিক, তার মানে তো মনে হয় কোনো সুযোগই নেই, যাদের ছাব্বিশ সাতাশ আঠাশ ওনারাই পেয়ে যাবে, তোদের কোনো সুযোগ নেই, এরকম ভাবার কোনো দরকার নেই। পঁচিশের নিচে একাডেমিক স্কোর পেয়ে অতীতেও অনেকে চাকরি পেয়েছে, আপনিও পেতে পারেন। কী করে বললাম, ওই একটাই রাস্তা, পঁচিশ ধরুন আপনার রয়েছে বা চব্বিশই রয়েছে কিনা জেনারেল ক্যাটাগরি, আপনি দশে দশ পেলেন, এটা তো আপনার হাতে রয়েছে, দশে দশ তো পেতে পারেন। এবার বলুন যে দশে দশ আমি পাবো না, তাহলে তো কিছু করার নেই, বা এত কঠিন মানে এত দশে দশ পাওয়া সম্ভব নয়। সম্ভব নয় বলবেন না, আপনাকে পরিশ্রম করতে হবে, খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। এবার অনেকে বলবেন আমি তো অন্য কিছু করছি এই মুহূর্তে, ব্যবসা করছি, বা কেউ বলবেন আমি অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। অবশ্যই নিন, অন্য পরীক্ষার প্রস্তুতি নেবেন না কেন? দু বছর নোটিফিকেশান আসেনি, এবছরটাও প্রায় ছ মাসের কেটে যাবে, তারপর নোটিফিকেশান আসবে যদি কমপক্ষে আসে, মানে জুলাই মাসে নিষ্পত্তি হওয়ার পর ওবিসি মামলাটা। তো সেক্ষেত্রে যেহেতু এখন নোটিফিকেশান আসেনি, অবশ্যই অন্য কিছু কাজ করবেন, অন্য পরীক্ষার প্রস্তুতি নেবেন। আপনার যদি বয়স থাকে সাতাশের মধ্যে, তিরিশের মধ্যে, কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন বা অন্য কোম্পানিতে কাজ করতে পারেন, সব কিছুই করতে পারেন। তার মাঝে আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি প্রায় এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নিন, এটাতেই যথেষ্ট। আপনি এক থেকে দেড় ঘন্টা প্রতিদিন যদি প্রস্তুতি নেন, প্রতিদিন নিতে হবে, এমন নয় আজকে নিলেন এক থেকে দেড় ঘন্টা আবার পাঁচ দিন নিলেন না, এরকম নয়, প্রতিদিনই নিতে হবে। সেক্ষেত্রে হয়তো অনেকে লোকে হাসবে, দেখলি মানে হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, এসএসসির ষোলো সালের নিয়োগ, তোরা এখনও ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছিস, অন্য কিছুই কর, ইন্টারভিউ নিতে হবে না, অন্য চাকরির প্রস্তুতিটাই নেই। আর কেউ যদি হয়তো কাজ করছে কোনো সংস্থায়, বলবে যে ওই সংস্থাটাই ভালো করে কাজ কর, ইন্টারভিউটা নিয়ে কোনো লাভ নেই। এটা যদি আপনি ওদের ওনাদের সঙ্গে করেন যে আপনার একাডেমিক স্কোর হয়তো পঁচিশের নিচে রয়েছে, আপনি হতাশ হয়ে গেছেন, ভাবছেন আমার মনে হয় কোনো আশা নেই, ইন্টারভিউ প্রস্তুতি নেবই না, থাক, এমনিতে তো দু বছর আসেনি, এবছরও প্রায় ছ মাস কেটে যাবে, তাও যদি আরও যদি পরে আসে, পঁচিশের সালে যদি শেষের দিকে আসে, বা যদি নিয়োগ হতে হতে কখন নিয়োগ হবে কি জানি, লোকে তো বলছে সত্যি মনে সুযোগ নেই, এইসব ভেবে আপনি হাল ছেড়ে দিলেন। আপনি আপনার ডিএলএড করা, আপনার টেট পাস করা, তো কঠিন একটা পরীক্ষায় পাস করা, ওই সমস্ত সমালোচক বা পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন যারা ডিএলএডই করেনি, টেট পাস করেনি, আর তাই আপনাকে পিছিয়ে আনার চেষ্টা করি, ওনাদের কথা শুনে আপনি কিন্তু পস্তাবেন পরে। এখন পস্তাবেন না, পাঁচ বছর দশ বছর পরে, তখন হয়তো আপনি হতেই পারে, হবেই বলছি না, হতেই পারে। ধরুন আপনি যে সংস্থা এখন কাজ করছেন পনেরো কুড়ি হাজার টাকা বেতন পাচ্ছেন, সেই সংস্থাটা বন্ধ হয়ে গেল, হতেই পারে তো, কিন্তু তখন কিন্তু দশ বছর পরেই আপনার কিন্তু আর সুযোগ থাকবে না প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার, বা হয়তো আর বয়স থাকবে না আপনার। তাই এখন যেহেতু সুযোগ রয়েছে, বয়স রয়েছে, এটাকে পজিটিভভাবে নিন। অনেকে বলছে এখনও আসছে না, এখনও আসছে না। দেখুন আপনি চিন্তা করলে বা কেন আসেনি, আসছে না কেন, এরকম ভাবলে কি তাড়াতাড়ি চলে আসবে ইন্টারভিউ নোটিফিকেশন? কখনোই না। বরং আপনি শান্তভাবে ধৈর্য ধরে যেই সময়টা পাচ্ছেন বরং এটাকে আপনি কাজে লাগান, পজিটিভভাবে নিন যে আমার আরও চার মাস পরে আসবে, ঠিক আছে আমি আরও চার মাস প্রস্তুতির টাইম পেলাম। হ্যাঁ, এরকম পজিটিভভাবেই নিতে হবে, কারণ আপনি নেগেটিভ ভাবলে তো তাড়াতাড়ি আসছে না নোটিফিকেশন। তাই পজিটিভ ভাবুন, নেগেটিভ ভাবলে আপনার যে সময়টা সেখানে আরও নেগেটিভ চিন্তা করে আপনার সময়টা নষ্ট করবেন। সেক্ষেত্রে আপনি পজিটিভ চিন্তা করুন যে না অবশ্যই আসবে, এটা ভেবে নিয়েই প্রস্তুতি নিতে হবে। আর প্রত্যেকেই আপনারা যা কিছু করছেন আশায় বেঁচে রয়েছে মানুষ, আশায় আশায় বেঁচে থাকে। আগামী বছরে কী হবে কেউ কিন্তু জানে না, আগামী বছর আগামী মাসে কী হতে চলেছে, আগামীকাল কী হতে চলেছে আপনি জানেন? খাতায় লিখে দিতে পারবেন আমাকে গ্যারান্টি যে আগামীকাল কী কী ঘটবে, হঠাৎ করে কী ঘটবে, ভালো জিনিস হোক খারাপ জিনিস হোক কেউ কিন্তু জানে না। সেরকম ইন্টারভিউটা চার মাস বা ছ মাস অন্তত পঁচিশ সালের মধ্যে আসবে এটা ভেবেই যে কোনো কাজের মধ্যে যে কোনো ব্যবসা করতে পারেন আপনি, যে কোনো কিছু করুন, পরীক্ষার প্রস্তুতি নিন। তার সাথে সাথে প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা প্রস্তুতি নিতে হবে। প্রতিদিন নিলে অবশ্যই যখনই ইন্টারভিউ হোক, চার মাস পর ছ মাস পর আপনি কিন্তু অবশ্যই সুযোগ পাবেন, সে আপনার একাডেমিক স্কোর পঁচিশের নিচে থাকলেও এবং আপনি জেনারেল ক্যাটাগরি হলেও পাবেন। অনেকে বলেন আমি জেনারেল ক্যাটাগরি, আমাদের কোনো চান্স নেই, অনেক ক্যান্ডিডেট রয়েছে, আর পঁচিশের নিচে একাডেমিক মানে তো খুবই কম। অবশ্যই খুবই কম, আমি কখনোই বলবো না পঁচিশের নিচে মানে এরকম motivation আমি দেবো না যে পঁচিশের নিচে একাডেমিক না না ভালো ভালো খুব ভালো একাডেমিক। পঁচিশের নিচে মানে সেটা জেনারেল হলে তো কমই, এসসি এসটি ওবিসি হলেও কম পঁচিশের নিচে একাডেমিক স্কোর মানে। সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস বাঁচাতে পারি, সেটা হচ্ছে ইন্টারভিউ। এবার এই কথাটা যখনই শুনবেন অনেকেই হাসাহাসি করি, আবার অনেক ভিডিওতেই একশো জন ভিডিও দেখলে দু তিনজন উল্টাপাল্টা কমেন্ট করি। দেখুন সেতে আমাদের কিছু দুঃখ নেই, কিন্তু এমন উল্টোপাল্টা অনেকে কমেন্ট করি সেগুলো আমাকে ডিলিট করতে হয়, রিপোর্ট করে দিতে হয় ইউটিউবে। হ্যারাসমেন্ট একটা অনেক অপশান থাকে বিভিন্ন ধরনের, তো সেক্ষেত্রে আমি হ্যারাসমেন্ট করেছি এরকম একটা ব্যাপার বলে আমি ডিলিট করে দিই, কারণ যাতে অন্য কেউ সেটা দেখে না দুঃখ পাই, হতাশ হয়, নিরাশ হয়। আপনি ভালো কমেন্ট করুন, ভালো উপদেশ দিন, ভালো যুক্তি দিন, ভালো কিছু করার একটা উপদেশ দিন যে এটা করলে ভালো, ওটা করলে ভালো, সেটা প্রত্যেকের কাজে লাগবে। এমন এমন দু একজন কমেন্ট করে আমি তাদেরকে একদম হাইড করে দিই। ওনারা ভাবছে ওনাদের বিশাল ব্যাপার, ওনারা একটা ভুলভাল কমেন্ট করে দিল তাহলে হয়তো আমাকে থামিয়ে দেবে। আমি আবার বলছি, আপনাকে আমাকে কিন্তু কেউ থামাতে পারবেন না। আমার এখানে উদ্দেশ্য টাকা রোজগার নয়, প্রধান উদ্দেশ্য ইউটিউব চ্যানেলটা খোলার যখন খুলেছিলাম দু হাজার কুড়ি সালে চ্যানেল আমার, কিন্তু একুশ বাইশ তেইশ আমি পড়াশোনা করার জন্য ভিডিও ছাড়িনি। চব্বিশ সালে আবার জানুয়ারি মাস থেকে শুরু করি, একটা ভিডিও খুব ভাইরাল হয়ে গেছিলো, প্রাইমারি টেটের উপর ভিডিও ছেড়েছিলাম। সেখান থেকে আস্তে আস্তে মানুষ দেখতে শুরু করে, বত্রিশ সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে আস্তে আস্তে একশো দুশো তিনশো পাঁচশো ছশো এক হাজার আপনাদের জন্য হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার চারশোতম ভিডিও। তো এইভাবে আপনারা আমাদের আমার পাশে থাকবেন। আমার একটাই উদ্দেশ্য, দেখবেন আমার ভিডিওতে আমি কখনোই বলি না যে মানে কী বলবো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বলেছি দেখবেন দেখবেন কখনোই বলি না। আপনাদের ভালো লাগলে করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ারটা কোনো একটা হয়তো একশোটা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করতে আমি কখনোই বলি না, বলবো না। আপনাদের ভালো গেলে ভালো লাগলে করবেন, লাইকও ভালো লাগলে করবেন। আমার এখানে উদ্দেশ্য, যদি আমি যে ভিডিওগুলো ছাড়ি দশ থেকে কুড়ি জন দেখে উপকৃত হন, সেক্ষেত্রে আমি জানবো যে আমার ভিডিও করা সার্থক। আর এগুলো করার দুটো প্রধান কারণ, একটা হচ্ছে আমি নিজেকে মোটিভেট রাখা, কারণ এখন যেহেতু নোটিফিকেশান আসেনি, আমিও একজন বাইশ টেট পাস, আপনারা যেরকম আপনাদের উপর দিয়ে যাচ্ছে জিনিসটা, আমিও বুঝতে পারছি ব্যাপারটা, আমাকে বলার প্রয়োজন নেই। তেইশ চব্বিশ দু বছর নোটিফিকেশান আসেনি, তো আমাদের কী হচ্ছে আমরাই জানি, আপনারাই জানেন, অন্য কাউকে বললে বোঝা বোঝানো যাবে না ওনাদেরকে, ওনারা শুধু বাইরে থেকে শুনতেই পারেন, বাইশ তেইশ টেটটাই জানেন, ঠিক আছে। আর বিশেষ করে যারা যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, ধরুন পঁয়ত্রিশের উপরে বয়স রয়েছে, তিরিশের উপরে রয়েছে বা পঁয়ত্রিশের উপরে যাদের রয়েছে, ওনাদের তো খুবই টেনশন রয়েছেন। আর আমাদের ধরুন ছাব্বিশের মধ্যে রয়েছে, আমার এখন ছাব্বিশ বর্তমানে, অনেকের হয়তো বাইশ তেইশ, কারো পঁচিশ রয়েছে। তো সেক্ষেত্রে ওনাদের তাও সুযোগ রয়েছে অনেক এখন বছর ইন্টারভিউ দেওয়ার, বা বলতে পারি মোটামুটি আমাদের চিন্তাটা একটু কম রয়েছে, কারণ যেহেতু বয়স কম। কিন্তু পঁয়ত্রিশ উপরে হলে বাইশ তেইশ টেট পাস অবশ্যই চিন্তায় রয়েছেন। কিন্তু প্রত্যেককে বলবো, দেখুন কেউ চিন্তা করবেন না, কারণ চিন্তা করলে আপনার তাড়াতাড়ি ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না বা তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে না। বরং চিন্তা করলে আপনি যদি তাড়াতাড়ি নোটিফিকেশান চলেও আসে বা যদি ছ মাস পরেও আসে, তখন ওই চিন্তাগ্রস্ত মন নিয়ে আপনি ইন্টারভিউ ভালো দিতে পারবেন না, আপনার ইন্টারভিউতে প্রভাব পড়বে, আপনার ভালো ফল হবে না, হয়তো চাকরিটা পেতে আপনার সমস্যা হবে। তাই যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক, লোকে যা খুশি বলুক, কে কী বললো আমার দেখার দরকার নেই, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক, যে কেউ হোক, যদি আপনাকে টেনে আনার চেষ্টা করে, পিছিয়ে আনার চেষ্টা করে, এই লাইন থেকে বাদ চলে যাওয়ার চেষ্টা করে, বা বলে যে এই পরীক্ষাতে কোনো লাভ নেই, ইন্টারভিউ প্রস্তুতি নিলে কোনো লাভ নেই, প্রাইমারি থেকে হবে না, ওনাদেরকে এড়িয়ে চলুন বা বাদ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। সে যে কেউ হতে পারে, যে কেউ মানে যে কেউ, আমি আর ডিটেলসে বলছি না, ঠিক আছে। কারণ আপনি এত কষ্ট করে ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, আপনি এর মর্মটা বুঝবেন, অন্য কেউ বুঝবেন না, ঠিক আছে। যাকে সাপে কামড়ায় সেই সাপে কামড়ানোর যন্ত্রণাটা বুঝতে পারে, বাইরে অন্য কেউ বুঝতে পারে না, বাইরে থেকে শুধু দেখতেই পারে। তো আপনি ডিএলএড করেছেন দু আড়াই বছর তিন বছর ধরে, টেট পাস করেছেন, এত একটা কঠিন পরীক্ষা, তো সেক্ষেত্রে আপনি লোকের কথা শুনে লোকে বললো বলে হবে না, দু বছর আসেনি নোটিফিকেশন, আর কখনোই আসবে না, বা আড়াই বছর আসেনি, তেইশের এক বছর রেজাল্ট আসেনি, এই সমস্ত কথাগুলো বা এই সমস্ত জিনিস আপনি পিছিয়ে আসবেন, তাহলে কিন্তু কখনো সফল হতে পারবেন না। ইতিহাসে আমরা দেখলে দেখতে পাবো যে কোনো বড় বড় মানুষ যারা সফল হয়েছেন বড় বড় ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে, তো সেটা মহাত্মা গান্ধী হতে পারে, নেলসন ম্যান্ডেলা হতে পারে, আব্রাহাম লিঙ্কন হতে পারেন, ওনারা অনেক ধৈর্য ধরে থেকে অনেক ব্যর্থ হওয়ার পর কিন্তু সফল হয়েছেন। তো সেক্ষেত্রেও আপনার একাডেমিক স্কোর কম থাক, পঁচিশের নিচে থাকুক, জেনারেল হন বা এসসি এসটি হন, যা খুশি যে কেউ হন, কখনোই চিন্তা করবেন না, বরং পজিটিভভাবে সবসময় চিন্তা করবেন যে অবশ্যই পঁচিশের মধ্যে নোটিফিকেশান আসবেই, পঁচিশের নিচে আমাদের একাডেমিক স্কোর থাকতে পারি, আমরা ইন্টারভিউতে দশে দশ পাবো। দেখুন আপনি দশে দশ পাবো আপনি বলতে অসুবিধার কোথায়, আপনি হয়তো পেলেন নয়, কিন্তু দশে দশ তো ভাবতে পারেন। আপনি যদি নয়ই টার্গেট রাখেন, সেখানে তো দশ কখনোই পাচ্ছেন না, আপনি টার্গেটটাই রেখেছেন নয়, সেখানে আট পেয়ে গেলেন। আপনি টার্গেটটাই রাখুন দশে দশ পেতে হবে, সেক্ষেত্রে হয়তো আপনি দশ না পেয়ে সাড়ে নয় পেলেন। টার্গেট সবসময় দশে দশ রাখতে হবে, ঠিক আছে। তারপর কী হবে সেটা ইন্টারভিউর পর দেখা যাবে। তো দশে দশ টার্গেট রেখে প্রস্তুতি ভালো হবে এবং প্রস্তুতির পরে পরীক্ষাটা ভালো হবে, ইন্টারভিউটা ভালো করে দিতে পারবো, পঁচিশের নিচে থাকলেও আমাদের সুযোগ থাকবে, এরকম পজিটিভ চিন্তা নিয়ে প্রস্তুতি নিতে থাকুন, অবশ্যই সফল হবেন। আর লোকের কথায় একদম কান দেবেন না।